হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, টোটালি নতুন বন্ধুদের জন্য। আজকে যেসব বন্ধুরা নতুন বন্ধুরা যে শুধু লুটিনো ককটেল পাখি কলোনিতে আর সেপারেট কেসিতে পালন করলে আপনার অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমন দা আমার লুটিনো ককটেল পাখির বাচ্চা ফুটেছে, বাচ্চাগুলোর বয়স যখন 2.5 মাস 3 মাস হয়ে গেছে, আমি আলাদা কি করে করি বা মা বাবা আমি ঠিক মতন চিনতে পারছি না। যার কারণে টোটালি নতুন বন্ধুদের জন্য আজকে এই ভিডিওটা, যে বাচ্চা বা মা বাবা কিভাবে চিনবেন খুব সহজ উপায়ে আপনাদের আমি বলে দিচ্ছি। যে এই সহজ উপায়টা হচ্ছে, যেসব বন্ধুরা, অনেক বন্ধুরা, প্রচুর বন্ধুরাই অন্যান্য ককটেল পাখির থেকে দেখবেন লুটিনো ককটেলটাই বেশিরভাগ পছন্দ করে। এবার যখনই লুটিনো ককটেলটা যখন পছন্দ করবেন, ধরেন কোনো কোনো কারণবশত যেহেতু লুটিনো ককটেল মেল ফিমেল মানে মা বাবা দুটোই লুটিনো, প্লাস বাচ্চা যদি তিনটে বা চারটে কোনো সময় বা দুটো হয়ে যায়, অনেক সময় সেই বাচ্চাগুলো যখন অনেক সময় কি হয়, অনেক সময় যখনই 2.5 মাস 2 মাস 2.5 মাস বয়স হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাগুলোরও হুট করে আপনার দেখলে কিন্তু বাচ্চাগুলোরও খুব একটা সহজভাবে চেনা যায় না। আর যদি তার থেকেও যদি অনেক সময় আরো চেনা কষ্ট হয়ে যাবে, যারা যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন সেই সব বন্ধুদেরও খুব কষ্ট হয়ে যাবে। কারণ কি, যখনই বাচ্চাগুলো খাওয়া দাওয়া শিখে যাবে, ওরা শিখে যাবে, তখন কিন্তু আপনারা কোনো মতেই আপনারা কিন্তু ঠিক আছে আপনারা বাচ্চা পাখি কিন্তু চিনতে পারবেন না। কারণ কি, তখন ওরা শিখে গেছে, খাওয়া শিখে গেছে, খুব কষ্ট হবে কিন্তু বাচ্চা আপনার চিনতে। কারণ অনেক সময় কি হয়, অনেক বন্ধুরাই আছে হয়তো বিক্রি করবে বাচ্চা, সেখানে অনেক সময় দেখা গেল বড় পাখিও অনেক সময় চলে যেতে পারে, যার কারণে যেন খুব কম মানে মানে এই ভুলটা যেন না হয়, যার কারণে খুব সহজ উপায়ে আমি বলে দিচ্ছি। দেখুন, এই যে দেখুন, চলুন, এটা হলো আলতা, এই আলতাটা নিয়েছি। এই যে এটার মধ্যে আমার কিন্তু এই লুটিনো ককটেলটার মধ্যে কিন্তু আমার চারটে বাচ্চা মানে তিনটে বাচ্চা ফুটেছিল এই লুটিনো ককটেলটার মধ্যে। এই যে দেখুন, ফলো করুন, লুটিনো ককটেলটার মধ্যে তিনটে বাচ্চা ফুটেছিল, ঠিক আছে। তিনটের মধ্যে কিন্তু আপনার বাচ্চা কিন্তু এখন বেঁচে রয়েছে একটা। কারণ আপনার এই কারণ হচ্ছে ইঁদুরে আপনার এই দুটো পাখি কিন্তু বাচ্চা কিন্তু পুরো নষ্ট করে দিয়েছে, মানে মেরে দিয়েছে। এবারে আমার জায়গাটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে জায়গাটা কি রকম পরিস্থিতি, খুব মানে অবস্থা খারাপ এই জায়গাটার, ঠিক আছে? যার কারণে নিচে বস্তা পেতে রেখেছি। অনেক বন্ধুরা প্রশ্ন করে, সুমনদা বস্তাটা রেখেছেন কেন? তারপরেও কিন্তু এই বস্তাটা কিন্তু এই কারণেই পাতা যেন কোনো কারণবশত নিচ থেকে বাচ্চাকে কোনো অ্যাটাক না করতে পারে, যার কারণে এই বস্তাটা পেতে রেখেছি, ঠিক আছে? এবার এই বাচ্চাটাকে দেখুন, এখন আমি চিনতে পারছি। এবার যেসব বন্ধুরা নতুন, ঠিক আছে, ধরেন এই কলোনিতে যদি এই খাঁচার মধ্যে যদি আপনার ধরেন 3টে বাচ্চা বা 4টে বাচ্চা হতো, হ্যাঁ, এই বাচ্চাটা যখন এইভাবে ওরা শিখে যাবে, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের এই মেল ফিমেল মানে ছেলে মেয়ে মানে মা বাবা আর বাচ্চা চেনা খুব কিন্তু কষ্ট হয়ে যাবে। যার কারণে তখন এই যে এই দেখুন, এটা হলো আপনার আলতা, পুরো সহজ উপায়। অনেক সময় আমরা পা দেখেও বলতে পারি, কিন্তু যেহেতু নতুন বলেছি, টোটালি নতুন বন্ধুদের জন্য, এবার সবাই সম্ভব হয় না সবসময় পা দেখে বা এই দেখে, ঠিক আছে? এবার দেখুন, এই আলতাটা নিলাম, আলতাটা অনেকটাই পড়ে গেছে, পুরো আলতাটা পুরো লাল, আলতাটা পুরো লাল, দেখুন খুব সুন্দর আলতা। এই আলতাটা নিলাম। এই বাচ্চা এখন কিন্তু 3 মাস হয়নি, তাও বাচ্চাটা দেখুন কত ছটফট করছে। এই বাচ্চাটা ডানার মধ্যে আমি কিন্তু এইভাবে লাল রং করে দেবো, এই যে লাল রং এবার করে দিলাম। এবার আপনি 3 মাসের জায়গা 4 মাসও যদি রেখে দেন বা 5 মাসে যদি রেখে দেন বা কলোনিতেও যদি আপনার 6 মাসও রেখে দেন, তাও কিন্তু আপনার বাচ্চাটাকে আপনার চিনতে কিন্তু কোনো মতেই অসুবিধা হবে না। যার কারণে আপনার এই রংটা আমি লাল রংটা করে দিলাম, ঠিক আছে? এই লাল রংটা করে দেওয়ার কারণে হয়েছে এই। আর যার কারণে এবার এই ঘরটা আপনার এখন কাজে হাত দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারছেন ঘরের অবস্থা আমার খুব খারাপ। প্রচুর বাচ্চা এবার নষ্ট উঠেছিল, কিন্তু বাচ্চা নষ্ট হয়ে গেছে, যার কারণে এই যে কাজও আরম্ভ হয়ে গেছে, কাজ করা সব কাজ হচ্ছে এখানে, সব একবারে কমপ্লিট করছি, আগে পাখির ঘরটা আগে কমপ্লিট করছি, ঠিক আছে? এই কাজটা করছি পুরো ঠিক। এই দেখুন, ফলো করুন, কলম ঢালাই হচ্ছে আজকে, আজকে টোটাল কলম ঢালাই হচ্ছে। কেন আপনারা সবাই জানেন না, আমি চেয়েছিলাম যে আগে পাখির ঘরটা আগে কমপ্লিট করব, কিন্তু এখন পাখিগুলোর ঘরটা যদি আমি আগেই কমপ্লিট করি তাহলে আপনার পাখির ঘর বা পাখিগুলো তো আমার বার করতে হবে, বার করে তো একটা জায়গায় রাখতে হবে। আর এখন ঝড় বৃষ্টির দিন, আজকেও আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, প্লাস কালকেও খুব আপনার ঝড় হয়েছে, যার কারণে আগে বাইরের পাখির রাখার একটা কোনো রকম জায়গা আগে ঘরের বাইরে কমপ্লিট হোক, তারপরে এই ঘরের পাখিগুলো আবার আপনার সব বার করে দেবো।
প্লাস তারপরে এই ঘরটার কাজকর্ম করাবো। আর এই দেখুন এই একটা পাখির সেট, এইটার মধ্যে, ঠিক আছে, আপনার এইটা ধরেন দুখানা বাচ্চা, দেখুন দুখানা লুটিনোর বাচ্চা আছে, ফলো করুন। এবার হুট করে অনেক অনেক বন্ধুরাই আছে চিনতে পারবে না যে কোনটা মা বাবা। যদি এরকমই যদি ধরেন কোনো কারণবশত দেখবেন, ধরেন দুখানা লুটিনো মেল ফিমেল, মানে মা বাবা যদি লুটিনো থাকে, তার 4টে 5টা বাচ্চাই যদি লুটিনো হয়, তখন কিন্তু এটা বোঝার কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যার কারণে এই যে দেখুন সব সময়ের জন্য এইভাবে দাগ দিয়ে রাখবেন। কারণ কি অনেক সময় অনেক বন্ধুরা আসে পাখি দেখে পছন্দ হলে অনেক সময় বলে আমার এক জোড়া পাখি বিক্রি করব, বা তখন কিন্তু এই সমস্যাগুলো হবে না, ঠিক আছে। এই যে দেখুন এইটা হচ্ছে বাচ্চা পাখি, এটা হলো বাচ্চা পাখি। এই দেখুন এই ডানার মধ্যে আমি দাগ দিয়ে দিচ্ছি, একটু ডিপ করে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগটা অনেক দিন থাকবে। অনেক বন্ধুরাই ভাবে যে এই দাগটা থাকবে, তাতে আমার কি হবে পরবর্তীকালে আমার চিনতে গেলে অসুবিধা হবে না, প্লাস নতুন বন্ধুদেরও চিনতে কোনো অসুবিধা হবে না। এই দেখুন দাগটা দিয়ে দিলাম, এই এক, আর এই একটা, আর একটা চিনতে পারবেন আর ওর বাবা কোনটা দেখুন, ফলো করুন। এইরকমই যখনই নতুন বন্ধুদের কাছে ধরেন এখন দুটো আছে, একটা ব্ল্যাক আছে একটা গ্রে আছে, ধরেন এই দুটো গ্রের বদলে যদি আপনার ধরেন লুটিনো থাকতেন, তখন কিন্তু আপনার শুধু লুটিনো গুলোর চিনতে কিন্তু খুব কষ্ট হতো, ঠিক আছে। আর বাচ্চাগুলোর সাইজটা দেখুন ওর বাবার মতন, বাবা কিন্তু ওইটা দেখুন বাচ্চার সাইজটা কিন্তু ওর বাবার মতনই হয়ে গেছে, কিন্তু বুঝতে পারবেন না। যার কারণে যখন এখন এইরকম আমরা যদি 1 মাস 2 মাস হয়ে যায় বাচ্চাগুলো, তখন কিন্তু আপনারা চট করে বুঝতে পারবেন না, ঠিক আছে। তখন বলবো আমরা পা দেখো, এই দেখো, সেই দেখো। তার থেকে সবচেয়ে সহজ উপায় হলো এই যে এই বয়সে এখন প্রায় 2 মাস 2.5 মাস বয়স হয়ে গেছে, এই 2 মাস 2.5 মাসের বয়সের মধ্যে যদি আমি বাচ্চাগুলোর এখন থেকে আমি দাগ দিয়ে রাখতে পারি, আমার হোক না 4 মাস বয়স, বা আমি ওর মা বাবার কাছ থেকে আরো কিছুদিন পরেও যদি আলাদা করি, তাহলে কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা। তাই সবাই সকল নতুন বন্ধুদের বলবো, যখনই লুটিনো পাখি যেসব বন্ধুরা পাখি পালন করেন, হ্যাঁ, বাচ্চা ফোটার পরে বাচ্চার যখন আপনার 2 মাস বয়স হয়ে যাবে, তখন থেকে এরকম করে দাগ দিয়ে দেবেন আলতা দিয়ে, ঠিক আছে। এই আলতা দিয়ে দাগ দিয়ে দিলাম, দেখুন, ঠিক আছে, এই আলতা দিয়ে দাগ দিয়ে দিলাম, তাহলে আর আপনাদের কোনো বন্ধুরই যেন পাখির বাচ্চা চিনতে কোনো অসুবিধা না হয়। আর না হলে কি হবে, অনেক সময় অনেক পাখি বিক্রি করতে গেলে বা আলাদা বিক্রি করবেন না, হয়তো দেখা গেল এখন হাঁড়ি দেবো বা বক্স দেবেন, হাঁড়ি বা বক্স দেবেন, দেওয়ার সময় অনেক সময় দেখা গেল কি বাচ্চাটা রেখে বড়টাই হয়তো সরিয়ে দিলেন, হয়তো এক পিস বাচ্চা রেখে ভাবলেন যে এইটা আপনার মেয়ে আছে বা ছেলে আছে, যাই হোক যে কোনো একটা রেখে বাচ্চা একটা বড় সরিয়ে দিলেন, একটা বাচ্চা রেখে দিলেন, আর বাদ বাকি সব সরিয়ে দিলেন। দেখা গেল হারিয়ে দিয়েছেন আর ডিম বাচ্চা দিচ্ছে না, তখন কিন্তু একটা কনফিউজের মধ্যে পড়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। বা দেখা গেল কোনো বন্ধুদের কাছে আপনারা হয়তো বিক্রি করে দিলেন পাখি, তখন কিন্তু আরেক সমস্যায় পড়ে যাবেন। যার কারণে বলছি যখনই 2 মাস 2.5 মাস বয়স হবে লুটিনো, তখনই কিন্তু টোটালি এইরকম সেপারেট কেসে কি আর আপনার কলোনিতে কি দেখবেন, যেসব বন্ধুরা অনেক পুরনো কলোনিতে পালন করে তাদেরও দেখবেন বাচ্চা যখনই একটুখানি খাওয়া কোনো রকম শিখে গেছে, হাঁড়ির থেকে নামিয়ে দেবে, তখনই দেখবেন চিহ্ন, মানে চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। আর চিহ্ন দিয়ে দেবে, এই চিহ্নটা দিলে কি হবে, বাচ্চাগুলো যখনই আপনার 4 মাস 5 মাস বয়স হয়ে যাবে তখন আবার আস্তে করে বাচ্চাগুলো কলোনি থেকে সরিয়ে দেবে বা সেল করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তাই আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।